বৈষ্ণব পদাবলীর ফার্স্ট পার্টের ভিডিওতে আমরা 40টা প্রশ্ন আলোচনা করেছি। এটি হচ্ছে সেকেন্ড পার্টের ভিডিও। তোমরা যারা ফার্স্ট পার্ট এখনো দেখোনি তারা অবশ্যই ফার্স্ট পার্টের ভিডিওটি দেখে নেবে, ওখানেও 40টি প্রশ্ন আলোচনা হয়েছে। এছাড়াও তোমরা আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের SLST কেন্দ্রিক প্রশ্ন উত্তর আলোচনা সিরিজ চলছে, এখানে প্লেলিস্ট করে দেওয়া আছে। দেখো SLST bengali mock test বা SLST mock test নামে প্লেলিস্ট করা আছে, যেখানে প্রতিটা ভিডিও তোমরা সাজানোভাবে পরপর পেয়ে যাবে। তো অবশ্যই এখান থেকে তোমরা সমস্ত ভিডিওগুলি দেখে নিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিওর আপডেট সকলের আগে পেয়ে যেতে পারো। 41 নম্বর প্রশ্ন, শ্রীনিবাস আচার্য মতান্তরে শ্রী জীব গোস্বামী গোবিন্দ দাসকে যে উপাধিতে ভূষিত করেছেন। দেখো, গোবিন্দ দাসের আমরা যে উপাধিটি পাই সেই উপাধির পিছনে আমরা দুটি নাম পাই। কেউ বলছেন, কোন সমালোচক বলছেন সেই উপাধিটি শ্রীনিবাস আচার্য দিয়েছেন, কেউ বলছেন বা ষড় গোস্বামীর অন্যতম গোস্বামী শ্রী জীব গোস্বামী এই উপাধিটি দিয়েছেন। তো যাই হোক, দুটি মতই আমরা মনে রেখেই আমরা নামকরণটা মনে রাখবো। গোবিন্দ দাসের উপাধি হচ্ছে কবিরাজ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পদাবলী শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? প্রথম ব্যবহার করছেন একেবারে প্রথমে কবি জয়দেব। কবি চণ্ডীদাস কোন দেবতার সেবক ছিলেন? তিনি বাসুলি দেবীর সেবক ছিলেন। কণ্টক গাড়ি কমল সম পদতল মঞ্জির চিরহি ঝাঁপি, এই যে পদটি, এটি কোন পর্যায়ের পদ? দেখো, অভিসার পর্যায়ের রাধা কৃষ্ণের সাথে দেখা করতে যাওয়ার আগের প্রস্তুতি, আগের মুহূর্তের কণ্টক গাড়ি কমল সম পদতল কিভাবে যাবে তার প্রস্তুতি নিচ্ছে, তাহলে এটা অবশ্যই অভিসার পর্যায়ের পদ। নেক্সট, কবি গোবিন্দ দাস কোন পর্যায়ের পদ রচনায় কৃতিত্ব দেখিয়েছিলেন? গোবিন্দ দাস অবশ্যই অভিসার পর্যায়। নেক্সট, চণ্ডীদাসের সাধন সঙ্গিনীর নাম কি ছিল? চণ্ডীদাসের সাধন সঙ্গিনী অর্থাৎ সহজিয়া চণ্ডীদাসের কথা বলা হচ্ছে এখানে, তার নাম হচ্ছে রানী। চণ্ডীদাস হলেন কোন সময়ের কবি? যে চণ্ডীদাসের কথা এখানে বলা হচ্ছে, অর্থাৎ চৈতন্য পূর্ববর্তী সময়ের যে তিনজনের রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী বলো বা কীর্তন বলো চৈতন্যদেব শুনতেন, তা অবশ্যই চৈতন্য পূর্ববর্তী সময়ের, তাহলে চণ্ডীদাস চৈতন্য পূর্ববর্তী সময়ের কবি। চণ্ডীদাস কোন পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠত্ব দেখিয়েছেন? তিনি পূর্বরাগ পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠত্ব দেখিয়েছেন। এখানে পদাবলীর চণ্ডীদাসের কথা বলা হচ্ছে, ঠিক আছে। চৈতন্য পরবর্তী যুগে বৈষ্ণব কবিদের রচনায় প্রধান হয়ে উঠেছিল কোনটি? এখানে রচনার মধ্যে কোন ভাবনা বা কোন রসের প্রাধান্য দেখতে পাই? দেখো, সখীভাবে ভাবিত হয়ে রাধাকৃষ্ণ লীলা আস্বাদনের আকাঙ্ক্ষা, অর্থাৎ আমরা বৈষ্ণবীয় পঞ্চরসে যে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই পাঁচ ধরনের ভাবে আমরা রাধাকৃষ্ণের প্রেম উপভোগের ব্যাপারটা দেখি। তো সেখান থেকে সখী ভাবনা অর্থাৎ সখ্য ভাবনার মানে সেই সখ্য ভাবনায় ভাবিত হয়ে রাধাকৃষ্ণের লীলা আস্বাদনের কথা উঠে এসছে এখানে চৈতন্য পরবর্তী যুগের ক্ষেত্রে। চৈতন্যদেবের আগমনের পরে বৈষ্ণব পদ সাহিত্যে যে রস পর্যায়ের সংযোজন ঘটেছিল তা হলো, দেখো চৈতন্যদেবের আগমনে আমরা চৈতন্য বিষয়ক পদ বা গৌরাঙ্গ বিষয়ক পদ পাই না, পেয়েছি তারপরে, তাহলে অবশ্যই গৌরাঙ্গ বিষয়ক পদ বা গৌরচন্দ্রিকার পদ সঠিক উত্তর। আচ্ছা, এই প্রশ্ন উত্তর আলোচনার পাশাপাশি আমাদের একটি মক টেস্ট সিরিজও চলছে। তোমরা যারা এই শেষ মুহূর্তে নিজেদের প্রস্তুতিকে যাচাই করে নিতে চাইছো, অনলি 9-10 এর জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তারা এই 1200 কোশ্চেনের মক টেস্টটি নিতে পারো, যেটি মাত্র 299 টাকাতে। এখানে 20টা মক টেস্ট সেট পাবে, ফুল সেট 60টি কোশ্চেনের অল ওভার সিলেবাসের ওপরে বেস করে। তো এটি তোমরা নিতে পারো। আর যারা 9 to 12 এর জন্য খাটছো, অর্থাৎ 9-10 এর পরীক্ষা দেবে এবং 11-12 এর পার্টেও পরীক্ষা দেবে, তারা এই সেটটি নিতে পারো, যেখানে 1800 কোশ্চেন থাকছে 399 টাকাতে এবং এখানে 30টা সেট পাবে, প্রতিটা সেটে 60টি করে প্রশ্ন। ঠিক আছে? তো তোমরা যারা যুক্ত হতে চাইছো আমাদের এই মক টেস্ট সিরিজে, তারা নিচে দেওয়া যে ফোন নম্বর 7001739646, এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নাও আমাদের সাথে যুক্ত হতে চাইলে। পদকর্তা গোবিন্দদাস কবিরাজের অন্য রচনাগুলি হলো, অন্য রচনাগুলি দেখো, উনি তো বিভিন্ন পদ রচনা করছেন বৈষ্ণবীয় সাহিত্যে, এছাড়াও তার অন্য রচনা সঙ্গীত মাধব নাটক এবং কর্ণামৃত কাব্য। জ্ঞানদাস কোন পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠত্ব দেখিয়েছিলেন? এখানে যে চারটি অপশন আছে এর মধ্যে জ্ঞানদাস আক্ষেপানুরাগ পর্যায়ের পদ রচনায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন। এছাড়াও যদি বলা হয় চৈতন্য পরবর্তী যুগে জ্ঞানদাস কোন পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন, তাহলে রূপানুরাগ পর্যায়ে চৈতন্য পরবর্তী যুগে জ্ঞানদাস শ্রেষ্ঠত্ব লাভ করেছিলেন। ঠিক আছে? গোবিন্দদাস কবিরাজ জন্মগ্রহণ করেছিলেন আনুমানিক কত শতকে? পঞ্চদশ শতকের দ্বিতীয়ার্ধে, অর্থাৎ শেষ অর্ধেক টাইমটায়। বিদ্যাপতি পদকর্তা হিসাবে শ্রেষ্ঠ কোন পর্যায়ের পদে? বিদ্যাপতি হচ্ছেন মাথুর পর্যায়ের পদে শ্রেষ্ঠ। চৈতন্য সমকালীন দুজন পদকর্তা হলেন, দেখো চৈতন্য পূর্ববর্তী সময় আমরা পাচ্ছি চণ্ডীদাস, বিদ্যাপতি, জয়দেব, পরবর্তী সময় আমরা জ্ঞানদাস, গোবিন্দদাস এনাদেরকে পাচ্ছি। তো সমকালীন সময়ে আসছেন বাসু ঘোষ এবং মাধব ঘোষ, এই দুটি নাম একটু মনে রাখবে। রাধাকৃষ্ণের অষ্টকালীয় লীলা বর্ণনার ও পরিকল্পনার পথিকৃৎ কে? তা হচ্ছে গোবিন্দ দাস। দুঃখ ও বিষাদ যে বৈষ্ণবীয় পদকর্তার পদে আশ্চর্য ব্যঞ্জনা লাভ করেছে তার নাম হচ্ছেন স্বয়ং চণ্ডীদাস।
চৈতন্য পূর্ববর্তী যুগের দুইজন বৈষ্ণব পদকর্তা হচ্ছেন বিদ্যাপতি এবং চণ্ডীদাস। কোন শতাব্দীতে জয়দেব গীতগোবিন্দ রচনা করছেন? দেখো চৈতন্য পূর্ববর্তী সময়, তাহলে এখানে সময় আসছে দ্বাদশ শতাব্দী। চণ্ডীদাসের অভিসার পর্যায়ের একটি উল্লেখযোগ্য পদ, চারটি পদের নাম দেওয়া আছে। উল্লেখযোগ্য পদ হচ্ছে দেখো এঘোর রজনী মেঘের ঘটা, এটি চণ্ডীদাসের অভিসার পর্যায়ের পদ। কালো জল ঢালিতে সই কালা পড়ে মনে, চণ্ডীদাসের এই যে পদটি, এটি কোন পর্যায়ের পদ? কালো জল ঢালতে অর্থাৎ কালো জল দেখে কালা অর্থাৎ কৃষ্ণের কথা মনে পড়ছে, এটি আক্ষেপানুরাগ পর্যায়ের পদ। সই কেবা শুনাইল শ্যাম নাম, পদটি কোন পর্যায়ের? এটি হচ্ছে পূর্ব রাগ পর্যায়ের পদ। তোমাদের জন্য প্রশ্ন থাকলো এই পদটির পদকর্তার নাম কি? সই কেবা শুনাইল শ্যাম নাম, এই পদটির পদকর্তা কে? বিদ্যাপতি কোন মিথিলা রাজার সভাকবি ছিলেন? মিথিলা রাজ শিব সিংহের সভাকবি ছিলেন বিদ্যাপতি। চণ্ডীদাস সম্পর্কে প্রথম সবিস্তারে আলোচনা করেন বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব এই গ্রন্থে। এই আলোচনা করছেন কে? আলোচনা করছেন রামগতি ন্যায়রত্ন। বিদ্যাপতি, চণ্ডীদাস, শ্রী গীত গোবিন্দ, এই তিন গীতে করায় প্রভুর আনন্দ। এখানে প্রভু বলতে চৈতন্য দেবের কথা বলা হচ্ছে, অর্থাৎ চৈতন্য পূর্ববর্তী সময়ের বিদ্যাপতি, চণ্ডীদাস এবং জয়দেবের রচনা গীতগোবিন্দ, যা চৈতন্যদেব শ্রবণ করতেন। তো এই নামগুলি দেখো, চৈতন্য পূর্ব পদকর্তাদের নাম উল্লেখ আছে কোন গ্রন্থে? তা আছে চৈতন্য চরিতামৃত গ্রন্থে। চণ্ডীদাসকে শঙ্করী প্রসাদ বসু তার চণ্ডীদাস ও বিদ্যাপতি গ্রন্থে সম্বোধন করেছেন। কি বলে সম্বোধন করছেন চণ্ডীদাসকে? তা হলো কবি তাপস বলে সম্বোধন করছেন। বিদ্যাপতিকে চাতুর্যের কবি বলা হচ্ছে। প্রাচীন বঙ্গ সাহিত্য গ্রন্থে কে বলছেন এই কথা বা এই গ্রন্থটি কার রচনা? তা হচ্ছে এটি কালিদাস রায়ের রচনা। ইনি বিদ্যাপতিকে চাতুর্যের কবি বলছেন। তাহলে এই ইনফরমেশনটি অবশ্যই মনে রাখবে যে গ্রন্থটি কার রচনা এটিও, এবং চাতুর্যের কবি বলা হচ্ছে বিদ্যাপতিকে, কে বলছেন? কালিদাস রায়। দুটি ইনফরমেশন কিন্তু আমরা এখান থেকে পেলাম। তাতালো সৈকত বাড়ি বিন্দু সম সুতমিত রমণী সমাজে, তোমরা জানো নিশ্চয়ই পদটি বিদ্যাপতি রচিত পদ। তবে এই পদটি কোন পর্যায়ের? তা হলো এটি প্রার্থনা পর্যায়ের পদ। মাধব বহুত মিনতি করিতই দেই তুলসী তিল, এই যে বিদ্যাপতির সৃষ্ট পদটি কোন পর্যায়ের পদ? এটি হচ্ছে প্রার্থনা পর্যায়ের পদ।
বিদ্যাপতির রচিত নিচের কোন পদটি মাথুর পর্যায়ে? দেখো এখানে যে পদগুলি আছে, এ সখী হামারি দুঃখের নাহি ওর, এটি মাথুর পর্যায়ের পদ। কি কহ পড়ে সখী আনন্দ ওর, এটি মাথুর পর্যায়ের নয়। অঙ্কুর তপন তাপে যদি জারব কি করব বারিদ মোহে, তো এটিও মাথুর পর্যায়ের পদ। তাহলে ক এবং গ উভয়ই ঠিক, এই দুটি মাথুর পর্যায়ের, অর্থাৎ এ সখী হামারি দুঃখের নাহি ওর আর অঙ্কুর তপন তাপে যদি জারব। চৈতন্য পরবর্তী দুই বিশিষ্ট বৈষ্ণব পদকর্তা কে? চৈতন্য পরবর্তী সময়ের হচ্ছেন জ্ঞানদাস এবং গোবিন্দ দাস। বিদ্যাপতি তার রচিত কোন কাব্যে নিজেকে কবি সার্বভৌম বা খেলন কবি বলছেন? আমরা জানি এই দুটি শব্দ বিদ্যাপতির সম্পর্কেই ব্যবহার করা হয়। তো এই দুটি বলছেন উনি নিজেই নিজেকে বলেছিলেন তার কীর্তিলতা গ্রন্থে। ষোড়শ শতকের তৃতীয় দশকে কাটোয়ার নিকটে শ্রীখণ্ডে জন্মগ্রহণ করছেন কোন বৈষ্ণবীয় পদকর্তা? দেখো কাটোয়ায় জন্মগ্রহণ করছেন, কাটোয়ায় জন্মকার গোবিন্দ দাসের, এবং ষোড়শ শতকের তৃতীয় দশক অর্থাৎ চৈতন্যদেব মারা যাওয়ার পরেই জন্মগ্রহণ করছেন গোবিন্দ দাস। এই জন্য তিনি নিজেকে বঞ্চিত গোবিন্দ দাসও বলেছেন, তাই না? সেই বিখ্যাত কবিতা বঞ্চিত গোবিন্দ দাস। তো যাই হোক, এটি হচ্ছে গোবিন্দ দাস। সঙ্গীত দামোদর গ্রন্থটি যেটি রচনা করেছিলেন দামোদর সেন, ইনি গোবিন্দ দাসের সম্পর্কে কি হন? পিতামহ, মাতামহ, পিতৃব্য নাকি কেউই নয়? ইনি গোবিন্দ দাসের মাতামহ ছিলেন, সঙ্গীত দামোদরের রচয়িতা। জ্ঞানদাসকে কোন কবির যোগ্য উত্তরসূরি বলা হয়? জ্ঞানদাসকে বলা হয় চণ্ডীদাসের যোগ্য উত্তরসূরি বা চণ্ডীদাসের ভাবশিষ্যও আমরা বলি জ্ঞানদাসকে। তাহলে এখানে উত্তর চণ্ডীদাস। জ্ঞানদাস জন্মগ্রহণ করেছিলেন কোথায়? উনি জন্মগ্রহণ করছেন বর্ধমানের কাদরা গ্রামে। গোবিন্দ দাসকে কোন কবির যোগ্য উত্তরসূরি বলা হয়? তাহলে এখানে বোঝাই যাচ্ছে উত্তর হবে বিদ্যাপতি। রবীন্দ্রনাথ তার কোন কাব্যে ব্রজবুলি ভাষার প্রয়োগ ঘটিয়েছেন? তিনি তার ভানুসিংহ ঠাকুরের পদাবলীতে ব্রজবুলি ভাষার অর্থাৎ বাংলা, মৈথিল এবং অবহট্ট ভাষার মিশ্রিত যে প্রয়োগ, সেই প্রয়োগ যেটির নামকরণ রবীন্দ্রনাথই করছেন ব্রজবুলি, সেটির প্রয়োগ ঘটিয়েছেন ভানুসিংহ ঠাকুরের পদাবলীতে। বিদ্যাপতির ভাবশিষ্য বা দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় কাকে? তা হচ্ছে গোবিন্দ দাসকে। ঊনবিংশ বিংশ শতাব্দীতে চৈতন্যদেবকে নিয়ে রচিত দুটি গ্রন্থের নাম। দেখো এখানে গ্রন্থগুলির নাম দেওয়া হচ্ছে ঊনবিংশ বিংশ শতক, মানে অনেকটা পরে এসে রচিত হচ্ছে এই গ্রন্থগুলি। সঠিক উত্তর নবীন সেনের অমৃতাভ এবং গিরিশচন্দ্র ঘোষের চৈতন্য লীলা। এই যে দুটি গ্রন্থ, চৈতন্য লীলা নাটক, এই দুটি রচনা হচ্ছে চৈতন্যদেবকে নিয়ে ঊনবিংশ বিংশ শতাব্দীতে। ঠিক আছে, তো এই ছিল আজকের প্রশ্ন উত্তর আলোচনা। এর আগের ভিডিওটি তোমরা যারা দেখোনি সেটি অবশ্যই দেখে নিও। আমরা টোটাল 80টি প্রশ্ন এই বৈষ্ণবপদাবলী থেকে আলোচনা করেছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করো এবং তোমাদের SLST পরীক্ষা দিচ্ছে এমন কোনো বন্ধু বান্ধব থাকলে তাদের সাথে শেয়ার করে নিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যাতে নতুন ভিডিওর আপডেট সকলের আগে পেয়ে যেতে পারো। আর যারা আমাদের মক টেস্ট সিরিজের সাথে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই 7001739646 নিচে দেওয়া যে ফোন নম্বর, এই নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও। পড়াশোনা করো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থেকো।